আজকে শরবত খাবো, কাছে টাকা নাই কিন্তু, এই টাকা ছাড়া শরবত খাওয়া যায় কিনা চলেন যাই দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
ভালো আছেন না? টাকা পয়সা নাই কাছে, শরবত খাওয়ান যাবে দুই গ্লাস?
অবশ্যই খাবেন আপনি, অবশ্যই খাওয়াবো।
খাওয়াবেন?
হ্যাঁ অবশ্যই।
টাকা পয়সা নাই কিন্তু ভাই।
না, টাকা পয়সা লাগবে না।
হ্যাঁ, টাকা পয়সা ছাড়া শরবত খাওয়াবো আজকে। দেখি ভাই, আমাদের দুই গ্লাস শরবত দেন। আর অনেকে একটা কথা বলে, আপনারা নাকি এই এর ভিতরে, এই শরবতের ভিতরে নাকি সিগারেট মিক্স করেন, এটা কি বাস্তব?
ভাই এই নিয়ে কোনো সময় ভাই গবেষণাই করি না, যা আছে তাই ভাই।
তাই না? না, অনেকে বলা বলি করে কিন্তু, আপনি তো দেন না।
অনেক কিছুই বলে, আমি তো দিই না, এর ভিতরে আমি জড়াইও না।
যারা এই আখের রসের ব্যবসা করেন আপনারা অবশ্যই এই জিনিসটা কিন্তু এই গ্লাসের শরবত কিন্তু আমার বাচ্চা খাবে, আমি খাবো, এবং কি আরো বৃদ্ধ মানুষরা খাবে। কখনো আপনারা এই জিনিসটা করবেন না, এর ভিতরে কখনো সিগারেট মিক্স করবেন না। দয়া করে হালাল পথে ব্যবসা করবেন, ইনশাল্লাহ দেখবেন আপনার ব্যবসা আবার করবে। ভাই আমাদের দুই গ্লাস শরবত দেন। এই যে খাচ্ছি, টাকা দেবো না ভাই। এখন আমাদের ক্যামেরাম্যান আছে, উনি খাবে, তার ভিডিওটা দেখেন। আমরা তো দুই গ্লাস শরবত খেলাম, অনেক কোনো দাবি দেওয়া আছে?
না ভাই, আমার কোনো দাবি নাই।
দাবি নাই? এরকম করে আরেকেউ চাইছে?
হ্যাঁ, না না, আপনার আমি ভালোবেসেই খাওয়াইতেছি।
আরেকেউ চাইছে?
না টাকা পয়সা নাই তাহলে আমি কি করবো বলেন?
ভালোবেসে খাওয়াইতেছে। দেখছেন, মানুষের আসলে ভাই সবাই সমান না, মন মানসিকতা তার ভালো থাকতে হবে। আমি কিন্তু টাকা দিব, কিন্তু তারা দেখতেছে আসলে সে কি বলে। খুবই ভালো লাগছে। এক গ্লাস শরবতের দাম দেবো আপনাকে 100 টাকা করে, রাজি আছেন?
না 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 ভাই, আমি রাজি নাই।
হ্যাঁ ভাই,
আপনি তো এমনি খাওয়াইছি, আমি ভালোবেসেই খাওয়াইছি।
আচ্ছা সমস্যা নাই, আমি আপনাকে খুশি হয়ে দুই গ্লাস শরবতের দাম আপনি 300 টাকা রাখেন। দুই গ্লাস শরবতের দাম 300 টাকা দিলাম, 100 টাকা করে দেবো না, 150 টাকা গ্লাস আমি দিচ্ছি, ধরেন আপনি 300 টাকা রাখেন, ঠিক আছে? মনে কিছু নেন না, এটা আমি ভালোবাসা দিছি। আপনি মানে আপনার কাছে একটা অনুরোধ থাকবে, যদি কোনো মানে পথচারী লোক আসে আপনি অবশ্যই
আরে ভাই, এটা অবশ্যই খাই, আপনার দোয়া, আপনাদের দোয়া। আমি অবশ্যই কেউ আসলে আমার দ্বারা যে টাকা পয়সা না থাকলে আমি এমনি খাওয়াই।
জি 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 আপনি আল্লাহ আপনাকে দিবে, বুঝছেন? যদি আপনি মানুষকে ই করেন আল্লাহ আপনাকে দিবে। তো ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্ত। আর আখের রসের যারা ব্যবসা করেন তাদের উদ্দেশ্যে একটা মেসেজ থাকবে, আপনারা কখনোই এই আখের রসের ভিতরে কখনোই স্যাকারিন অথবা চিনি মিক্স করবেন না। আখের রসটা যেটা বের হবে ওইটাই মানুষকে খাওয়াবেন, এটা কিন্তু সবচাইতে ভালো, ঠিক আছে? এরা আল্লাহ খুশি থাকবে, আপনার ব্যবসায় বরকত হবে। তো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।